চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল ওদুদের সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। এর আগে গত এক সেপ্টেম্বর সাবেক এমপি অপরাধ সাম্রাজ্য গড়েছেন সম্পদের পাহাড় এ শিরোনামে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয়। বুধবার থেকে অনুসন্ধান শুরু করে সংস্থাটি। দুদকের উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। আখতারুল বলেন, চাঁপাইনবাবগঞ্জ তিন সদর আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল ওদুদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে বিভিন্ন দুর্নীতি ও অনৈতিক কার্যক্রমের ব্যাপক অভিযোগ রয়েছে। তিনি নিজের স্ত্রী ও পরিবারের নামে কোটি কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন বলে তথ্য রয়েছে। এছাড়া দেশে বিদেশে তার বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য গোয়েন্দা তথ্যানুসন্ধানে জানা গেছে। এছাড়াও সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন সহ আরও তিন সংসদ সদস্যের নানা দুর্নীতি ও মানি লন্ডারিংয়ের অভিযোগ অনুসন্ধান শুরু করেছে দুদক। দুর্নীতির অনুসন্ধান শুরু হওয়া অন্য সাবেক সংসদ সদস্যরা হলেন ঢাকা আঠারো আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ হাবিব হাসান, বগুড়া তিন আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম তালুকদার।